বিএনপি ক্ষমতায় গেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা অনুযায়ী অবশ্যই খেলাধুলা বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। শুক্রবার বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের রতারগাঁও স্কুল কলেজ মাঠে চৌষট্টি ফুটবল দলের চূড়ান্ত ম্যাচে এসব কথা বলেন সুনামগঞ্জ চার আসনের সংসদ সদস্য পদ প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল।
আমাদের নেতা জননেতা তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে তেইশ নম্বর অনুচ্ছেদে দিয়েছেন খেলাধুলা সম্পর্কে, বিশেষ করে যুবকরা সম্পর্কে। এই খেলাধুলার মাঝে ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতা যায়, প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে মাঠ থাকবে, ইউনিয়ন পর্যায়ে মাঠ থাকবে।
রতারগাঁও স্পোর্টিং ক্লাবের আয়োজনে ফাইনাল ম্যাচে টাইব্রেকারে এক শূন্য গোলে রতারগাঁও বন্ধন ফুটবল দলকে পরাজিত করে জয় নিশ্চিত করে ইয়াংস্টার মণিনগর। পরে অনুষ্ঠানে চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল রানার্স আপ ও বিজয়ী দলের মাঝে পুরস্কার তুলে দেন। প্রথম পুরস্কার হিসেবে বিজয়ী দল ইয়াংস্টার মণিনগর অধিনায়কের হাতে বিশ হাজার টাকা মূল্যমানের এলইডি টিভি, রানার্স আপ দল রতারগাঁও বন্ধন স্পোর্টিং ক্লাব অধিনায়কের হাতে ষোলো হাজার টাকা মূল্যমানের এলইডি টিভি তুলে দেওয়া হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ মোখলেসুর রহমান, উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান, সলুকাবাদ ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল হাশিম, সলুকাবাদ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ইউপি সদস্য ফারুক হোসেন, খেলা পরিচালক মোহাম্মদ নুরুদ্দিন, ধারাভাষ্যকার শহীদুল ইসলাম সহ জেলা উপজেলা পর্যায়ের দলীয় সামাজিক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এই দেশের বায়ান্ন শতাংশ যুবক, তাই ক্ষমতায় গেলে ক্ষমতায় গেলে আঠারো মাসের মাথায় এক কোটি যুব সমাজকে কর্মসংস্থানে নেবেন, যার মাধ্যমে হলে জিএনজি, পর্যটন এরিয়া, গার্মেন্টস ইত্যাদি। তাই আগামীতে বিএনপিকে ধানের শীষে বিজয়ী করে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।